শাকিব খানের স্ত্রী শবনম বুবলি সুযোগ পেলে TOOFAN সিনেমায় অভিনয় করতেন, এমনটাই ইচ্ছা প্রকাশ করেছিলেন। এখনও শাকিব খানের সঙ্গে অভিনয় করতে চান তিনি। TOOFAN সিনেমায় শাকিব খানের এমন পারফরম্যান্সে বুবলির কিঞ্চিত হলেও অবদান রয়েছে। এসব শুনে আগুন জ্বলছে শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাসের। দেশ বিদেশের সিনেমা হলগুলোতে তুমুল জনপ্রিয় হয়ে চলছে সুপারস্টার শাকিব খানের TOOFAN সিনেমা। দেশ জুড়ে তোলপাড় শুরু হয়েছে ছবিটি নিয়ে। এদিকে তুফানের নায়ক শাকিব খানকে নিয়ে টানাটানি করছে বাংলাদেশে থাকা দুই স্ত্রী অপু বিশ্বাস এবং শবনম বুবলি। চারদিকে সুপারস্টার শাকিব খানের যখন জয় জয়কার, ঠিক তখনই তারা দুই সতীন শুরু করেছে অনলাইন ঝগড়া। শবনম বুবলি শাকিব খানকে স্বামী হিসেবে প্রশংসা করলে প্রথম স্ত্রী অপু বিশ্বাস তেলে বেগুনে জ্বলে। ছাগলের তিন নাম্বার বাচ্চা বলে সম্বোধন করেন বুবলিকে। অপু বিশ্বাসের কাল হয়ে দাঁড়িয়েছে শবনম বুবলি, যা রাসেল ভাইপার সাপের চেয়েও ভয়ঙ্কর। এদিকে শাকিব খান তার দুই স্ত্রী এবং ছেলে সন্তান নিয়ে মাথা ব্যথা নেই, যে যাই করুক তার কিছুই যায় আসে না। গোপন তথ্যের ভিত্তিতে জানা যায়, বাংলার স্টার সুযোগ পেলে গোপনে তৃতীয় বিয়ে করবেন। তবে তৃতীয় বিয়েতে মেয়ে সন্তান হওয়া ছাড়া প্রকাশ করতে চান না TOOFAN খ্যাত শাকিব খান।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।